তুমি জানো কি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে মাত্র দশ দিনে? কিন্তু শর্ত একটাই, তুমি সত্যি বদলাতে চাও কিনা। প্রথম দিন, নিজেকে চিনো। তুমি কে, তোমার স্বপ্ন কি, তুমি কি হতে চাও, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে নাও। দ্বিতীয় দিন, শৃঙ্খলা তৈরি করো। সময় মতো ঘুম, সময় মতো জাগো, তোমার দিনটাকে নিজের মতো করে সাজাও। তৃতীয় দিন, একটা খারাপ অভ্যাস ছেড়ে দাও। ছোট হোক, তবুও একটা বদল আনো। এই ছোট পরিবর্তনটাই বড় রূপ নেয়। চতুর্থ দিন, নিজেকে প্রতিশ্রুতি দাও, আমি পারব। শুধু বলবে না, অনুভব করবে। পঞ্চম দিন, কৃতজ্ঞতা চর্চা করো। যা আছে তার জন্য ধন্যবাদ দাও, তবেই জীবনের প্রতি ভালোবাসা বাড়বে। ষষ্ঠ দিন, নিজেকে উন্নত করো। বই পড়ো, নতুন কিছু শেখো, নতুন মানুষ চেনো। সপ্তম দিন, শরীরকে ভালোবাসো। ব্যায়াম করো, পানি খাও, ভালো খাও। তোমার শরীরই তোমার শক্তি। অষ্টম দিন, ভয়কে মোকাবিলা করো। যে কাজটা করতে ভয় লাগে সেটাই করো আজ, কারণ উন্নতি সবসময় ভয়ের ওপারেই লুকিয়ে থাকে। নবম দিন, নিজেকে সময় দাও। একটু নীরবতায় বসে ভাবো তুমি কত দূর এগিয়েছ। দশম দিন, নতুন তুমি। তুমি আর আগের সেই মানুষটি নও। তুমি আরও আত্মবিশ্বাসী, আরও সচেতন, আরও শক্তিশালী। মাত্র দশ দিনেই তুমি বদলে দিতে পারো তোমার জীবন। শুরুটা আজই করো, কারণ একদিন নয়, আজই সেই দিন।